শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলোচনা করার জন্য লাইভে এসেছি। বিশেষ করে আমরা মুসলমান, মুসলমানদের জন্য ইবাদত করার স্বার্থে, নামাজের জন্য, বন্দেগীর জন্য একটা মসজিদের প্রয়োজন হয়। যেখানেই মুসলমানদের বসবাস সেখানেই কিন্তু মসজিদ থাকে। আর মসজিদের মধ্যে একজন খতিব, একজন ইমাম, মুয়াজ্জিন, খাদেম সহ অনেকে দায়িত্ব পালন করেন। বিশেষ করে মসজিদের ইমাম, খাদিম, খতিব, মুয়াজ্জিন সহ যারা দায়িত্ব পালন করেন তারা অত্যন্ত সুচারুভাবে সময় জ্ঞান নিয়ে, যথাসময়ে আন্তরিকতা নিয়ে, ইবাদতের স্বার্থে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত নিয়ে তারা দায়িত্ব পালন করেন। আসলে একজন ইমাম, আল ইমাম ও দামিনুন ওয়াল মুয়াজ্জিন ও মুতামিনুন, নবীজি হাদিস শরীফে বলেছেন একজন ইমানদার হচ্ছেন জামিনদার, আর নবীজি মুয়াজ্জিনকে বলেছেন আমানতদার। ইমাম সাহেব জামাত শুরু করেন যথাসময়ে। চারটা যদি জামাত হওয়ার কথা থাকে, ওই চারটাই তিনি যথাসময়ে জামাত শুরু করেন। মুয়াজ্জিন সাহেব তিনটা পঁয়তাল্লিশ মিনিটে যদি আজান দেওয়ার কথা থাকে, তিনটা পঁয়তাল্লিশ মিনিটেই আজান শুরু করেন। ইকামত যথাসময়ে শুরু করেন। মসজিদ খোলা, মসজিদের কাজকর্ম করা, মসজিদ পরিচ্ছন্ন করা, মুয়াজ্জিন, খাদিম সহ যারা দায়িত্ব পালন করেন তারা কিন্তু যথাসময়ে অত্যন্ত সুচারুভাবে আন্তরিকতা নিয়ে তারা কাজ করেন। বিশেষ করে আমাদের বাংলাদেশে ইমাম, খতিব, মুয়াজ্জিন আরা যারা দায়িত্ব পালন করেন তাদেরকে অনেক জায়গায় কিন্তু যথেষ্ট সম্মান দেওয়া হয়, অনেক জায়গায় ভালো সম্মানীয় দেওয়া হয়, অনেক জায়গায় ভালো ব্যবস্থাপনা করা হয়, থাকার ব্যবস্থা দেওয়া হয়, ফ্যামিলি সহ থাকার ব্যবস্থা দেওয়া হয়। কিন্তু দুঃখজনক হচ্ছে সত্য, আমাদের নিকট বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক খতিব, অনেক ইমাম, অনেক মুয়াজ্জিন সাহেবগণ তাদের মনের দুঃখ, মনের আকুতি আমাদের নিকট পেশ করেন। সে মনের দুঃখ এবং আকুতি হচ্ছে তাদের সম্মানই কম, তাদের বেতন কম, আবার যে কম বেতন ওগুলা যথাসময়ে দেওয়া হয় না, কয়েক মাস ওগুলা বাকি থেকে যায়। আর যে বেতন, যে সম্মান নির্ধারণ করা হয় সে সম্মানগুলা কিন্তু যথা যথেষ্ট নয়। একজন ইমামের ফ্যামিলি, তার মা বাবা, তার পরিবার, তার ছেলে সন্তান সহ যদি একটা ফ্যামিলি পরিচালনা করতে হয়, আমরা সবাই জানি বর্তমান সময়ে বাংলাদেশের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, বিভিন্ন যে অবস্থান, একজন বাসা ভাড়া নিয়ে থাকা, দ্রব্যমূল্য, খাবার, শিক্ষা, চিকিৎসা, আবাসন সবগুলো ব্যবস্থাপনা করতে গিয়ে অনেক টাকার প্রয়োজন হয়। যে পরিমাণ টাকা আমাদের ইমাম, খতিব, মুয়াজ্জিনদেরকে দেওয়া হয় না, খাদিমদেরকে দেওয়া হয় না।
কিন্তু দেখা যাচ্ছে এরপরও কিন্তু তারা যথেষ্ট দায়িত্ব পালন করেন, ধৈর্যের সাথে দায়িত্ব পালন করেন, কারণ এটা আল্লাহর ঘর, আল্লাহর ঘরে সম্মান করেন, আল্লাহ পাককে মহব্বত করেন, আল্লাহর নবীর মহব্বত রাখেন, দ্বীনের স্বার্থে, ধর্মের স্বার্থে তারা কিন্তু নামাজ বন্ধ করেন না, ইকামত বন্ধ হয় না, আজান বন্ধ হয় না, ওয়াজ নসিহত বন্ধ হয় না, খিতাবত বন্ধ হয় না, সবগুলা তারা চালু রাখেন, সবগুলো ঠিকঠাক রাখেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজে কিন্তু অনেক ইমাম অবহেলিত, অনেক খোতাবা ইজাম অবহেলিত, অনেক মুয়াজ্জিন অবহেলিত, অনেক মসজিদের দায়িত্বশীল খাদেমগণ অবহেলিত। তাই এমনও দেখা যায় তাদের দৈনিক ভরণ পোষণ, ছেলে সন্তানের লেখাপড়া, তাদের চিকিৎসা ব্যবস্থাপনা যথেষ্ট হয় না এবং যথেষ্ট পরিমাণ তারা কষ্ট পরিশ্রম ত্যাগ করেন। কিন্তু দেখা যাচ্ছে তারা জামিনদার হিসেবে, আমানতদার হিসেবে এমন দায়িত্ব তারা পালন করেন যে দায়িত্ব কোনোদিন অবহেলা হয় না। এমনকি তারা ঈদের দিন পুরো দেশে সবাই ছুটি কাটায়, কিন্তু ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদিম ওনারা কিন্তু ছুটি কাটান না। এভাবে সরকারি বেসরকারি বিভিন্ন ছুটির দিন ওনাদের জন্য ছুটি থাকে না, কিন্তু তারা মাসিক যে নির্ধারিত ছুটি, মাসিক যে নির্ধারিত রুটিন ভিত্তিক যে চার দিন পাঁচ দিন ছুটি কাটানো হয়, ওই ছুটিগুলো কিন্তু তারা কাটান। এরপরে বন্ধের দিন কখন, খোলার দিন কখন, দেশ কখন কোথায় বন্ধ হয়, সরকারি বন্ধ কখন, বেসরকারি বন্ধ কখন, ওনারা কিন্তু বুঝেন না, বোঝার সুযোগও নেই। একবার যদি আপনারা অনুধাবন করেন ফজরের নামাজের কথা, এই ফজরের আজান কিন্তু যত যে সময়ে হয় ওই সময় আমরা সবাই ঘুমন্ত অবস্থায় থাকি। যে সময় ফজরের নামাজ হয় আমরা অনেক মুসলমান ঘুমিয়ে থাকি, কিন্তু মুয়াজ্জিন সাহেব ওনার দায়িত্ব অবহেলা করেন না, যথা যথাসময়ে আজান দেওয়া হয়। ইমাম সাহেব ওনার দায়িত্ব অবহেলা করেন না, যথাসময়ে নামাজ পড়ানো হয়, ইকামত দেওয়া হয়, খাদিমগণ দায়িত্ব পালন করেন যথাসময়ে। বড় অবাক লাগে, শীতের দিন, মাঘ মাসের মতো শীত, কঠিন শীত, সেই সময়ে কিন্তু তারা দায়িত্ব অবহেলা করে না এবং সুচারুরূপে দায়িত্বশীল ভূমিকা রেখে তারা দায়িত্ব পালন করেন। তো বড় দুঃখজনক হচ্ছে অনেক ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেমরা তারা দায়িত্ব পালন করতে গিয়ে অনেক সময় অবহেলিত হন, অসম্মানের শিকার হন। একটু আপত্তি করলে তাদের চাকরি চলে যায়, একটু কথা বললে তাদের চাকরি চলে যায়, একটু যদি তাদের কোনো আবেদন, কোনো একটা আবেদন করতে মন চায় বললেই তাদেরকে বলা হয় আপনি আগামী আজকে থেকে জোহরের নামাজ পড়িয়েছেন, আসর থেকে আসবেন না, আসর পড়িয়েছেন মাগরিব থেকে আসবেন না। বড় অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে একজন এরকম মসজিদে দায়িত্বশীল মানুষকে বিদায় করতে, বিদায় দেওয়ার জন্য একটা সময় দিতে হয়, একটা সময় দিতে হয়, ওই সময়টা কিন্তু দেওয়া হয় না। আমার জানা মতো আমরা দেখেছি অনেক অভিযোগ আমাদের কাছে আসে, কোন একটা কমিটির কারোর সাথে দ্বন্দ্ব হয়েছে, কোন একটা বিষয় নিয়ে মনোমালিন্য হয়েছে, ফজরের নামাজ পড়িয়েছেন, জোহরের নামাজ পড়িয়েছেন, বলা হচ্ছে আপনি আসর থেকে আর পড়াবেন না, আসরের আগেই চলে যান।
নাউযুবিল্লাহ। এত কঠিন, এত কঠিনভাবে কিন্তু তাদেরকে দায়িত্ব পালনে বাধ্য করা হয়, অথচ তাদেরকে দুই দিন, পাঁচ দিন, দশ দিন সময় দিবেন, এই সুযোগ হয় না। তাদেরকে কিছুদিন সময় দিবে, এই সুযোগ হয় না। তিন মাসের বেতন, চার মাসের বেতন, পাঁচ মাসের বেতন বাড়তি দিবেন, এটাও এটাও তাদের মন চায় না। অথচ যে সম্মানই দেওয়া হয়, এই সম্মানই তাদের পরিবারের জন্য, ছেলে সন্তানের জন্য, চিকিৎসার জন্য, লেখাপড়ার জন্য যথেষ্ট হয় না। বড় অবাক লাগে, বর্তমান শিক্ষকরা আন্দোলন করেন, বিভিন্ন ক্যাটাগরি মানুষ আন্দোলন করেন, বাংলাদেশের প্রতিটি সেক্টরের মানুষ আন্দোলন করেন, একমাত্র একটি সেক্টরে মানুষ আন্দোলন করতে পারে না, প্রতিবাদ করতে পারে না, কথা বলতে পারে না। তাদের কোনো আন্দোলন নাই, তাদের কোনো প্রতিবাদ নাই, তাদের শুধু মুখ বুজে সহ্য করা ছাড়া, সবর করা ছাড়া আর কোনো উপায় তাদের থাকে না, কোনো বিকল্প কোনো উপায় থাকে না। তারা শুধু সবর করবে, ধৈর্য ধারণ করবে, চোখের পানি ফেলবে, আল্লাহর দরবারে বলবে। অথচ অথচ কোন একটা মানুষের চাহিদা চাহিদা নিয়ে তার কর্তৃপক্ষকে বলার অধিকার সবার আছে। স্কুল বলেন, কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন, বিভিন্ন বিভিন্ন সেক্টরে বলেন, ইন্ডাস্ট্রির মধ্যে বলেন, বিভিন্ন ফ্যাক্টরিতে বলেন, সব জায়গায় কিন্তু বিভিন্ন আবেদন করার সুযোগ থাকে, বিভিন্ন রকমের অ্যাপ্লিকেশন করার সুযোগ থাকে। একমাত্র মসজিদে আবেদন করলেই, কথা বললেই, একটু বেশকম হলেই তাদের কাজ হচ্ছে, সিদ্ধান্ত হচ্ছে আপনি চলে যান। এভাবে করে অসম্মান করে বিদায় দেওয়া হয়, অপমানিত করা হয়। আন্দোলন করতে ওনারা আন্দোলন করে না, ওনারা প্রতিবাদ করে না, আল্লাহর ওয়াস্তে তারা সবর দেন, ধৈর্য ধারণ করেন। এই জন্য আমি পরামর্শ দেব, যারা মসজিদ পরিচালনা করেন, যারা মোতাওয়াল্লি রয়েছেন, যারা কমিটির দায়িত্ব পালন করেন, আপনারা ওনাদেরকে আন্তরিকতার সাথে, মায়া মমতা নিয়ে, ভালোবাসা নিয়ে তাদের সাথে ব্যবহার করেন। কারণ আপনার একটা পরিবার, আপনার পরিবার কিভাবে চলে, আপনার পরিবারে যেভাবে নাস্তার খরচটা হয়, খাবারের খরচটা হয়, সেভাবে কিন্তু ওনারও পরিবারের নাস্তার খরচ, খাবারের খরচ, কাপড়ের খরচ, চিকিৎসার খরচ এবং বিভিন্ন পারিপার্শ্বিক যে খরচগুলো, সামাজিক খরচগুলো আপনার যেভাবে হয় ওনারও হয়। সেক্ষেত্রে আপনি নিজের সাথে বিবেচনা করে ওনার সম্মানটা নির্ধারণ করবেন, ওনার প্রতি আন্তরিক হবেন। প্রতিটি ইমাম, প্রতিটি মুয়াজ্জিন, প্রতিটি খতিব, আপনি যে আচরণ করেন না কেন, আপনাদের মুসল্লিদের জন্য ওনার ওনার মোনাজাতে কল্যাণের দোয়া করা হয়, ওনার মোনাজাতে সফলতার দোয়া করা হয়, ওনার মোনাজাতে মুসল্লির পক্ষে দোয়া করা হয়, মুসল্লির মাগফিরাতের জন্য দোয়া করা হয়। উনি কিন্তু আল্লাহর দরবারে আরজি পেশ করেন মুসল্লিদের জন্য, এলাকাবাসীর জন্য, জনগণের জন্য, মুসলমানের জন্য, বিশ্ব মুসলিমের জন্য। তাই দেখা যাচ্ছে বাংলাদেশে প্রতিটি সেক্টরে মানুষের পক্ষে মানুষ কথা বলে, অথচ একজন খতিব, একজন ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদিম যারা, তাদের পক্ষে কথা বলার মতো মানুষ খুব কম। এবং আমাদের মধ্যে একটা প্রবল ধারণা যে ইমাম সাহেব আসছেন চলে যাবে, আমরা কেন ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব করব, আমরা কেন এলাকাবাসীর মধ্যে দ্বন্দ্ব করব। এই কথাটা যেভাবে সত্য, সেভাবে কিন্তু ইমাম সাহেবকে, খতিবকে, মুয়াজ্জিনকে, খাদিমদেরকে তাদের মতো করে, তাদের অবস্থানের মতো করে সুন্দর আচরণ করা, সুন্দর ব্যবহার করা, ভালো আচরণ করা, ভালো ব্যবহার করা, তাদের হক আদায় করা, এটা কিন্তু আমাদের ইমানি দায়িত্ব। আজকে আমরা সবাই সরব হব, সকল ইমাম, সকল খতিব, সকল মুয়াজ্জিন, সকল মসজিদ দায়িত্বশীল মানুষরা আপনারা আন্তরিক হবেন, এক হবেন। আপনারা ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করেন। আমি বলবো আপনারা মসজিদের দায়িত্বের পাশাপাশি, মসজিদের খেতাবতের পাশাপাশি, ইমামতের পাশাপাশি আপনি আরেকটা কিছু করেন, আর একটা ব্যবসায়িক সেক্টর করেন, কোনো একটা ইনকাম ইনকামের সোর্স বের করেন, কোনো একটা মাদ্রাসার শিক্ষকতা করেন, কোনো একটা প্রাইভেট পড়ান বা কোনো কিছু না কিছু একটা করেন, যাতে আপনার এই কম বেতনের কম সম্মানের সাথে আপনার পরিবার চলাতে, সামাজিকতা রক্ষা করতে, আপনার সমস্ত প্রয়োজন মেটাতে আপনার জন্য সহজ হয়। এই জন্য আমি আমার ভাইদের প্রতি অনুরোধ করব, যারা ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদিম আপনারা যারা আছেন, আপনার মসজিদের পাশাপাশি পার্ট টাইম সুযোগ সুযোগ বের করে আরেকটা কিছু করার জন্য চেষ্টা করবেন, অন্য আরেকটা ইনকাম সোর্স রেডি রেডি করার জন্য চেষ্টা করবেন, আর আপনার আরেকটা ইনকাম সোর্স করার জন্য ব্যবস্থাপনা করবেন, কষ্ট করবেন, পরিশ্রম করবেন। বিশেষ করে ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদিম সহ মসজিদ পরিচালনা কমিটি যারা রয়েছেন, এলাকাবাসী যারা রয়েছেন, আপনারা সবাই আন্তরিক হবেন। আপনাদের প্রতি আমাদের সে পরামর্শ, সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সবার সমষ্টিগত আচরণের মাধ্যমে, সম্মিলিত সিদ্ধান্তের মাধ্যমে সমাজটা সুন্দর হবে, দেশ সুন্দর হবে। ইমাম ইমামরা দায়িত্ব পালন করবেন, তাদের দায়িত্বের মধ্যে যাতে কোনো প্রকারের বিন্দু পরিমাণ যাতে কোনো প্রকার মনের মধ্যে কোনো দুঃখ না থাকে, পেরেশানি না থাকে, মনে শান্তি নিয়ে, প্রশান্তি নিয়ে যাতে তারা নামাজ পড়াতে পারেন, দায়িত্ব পালন করতে পারেন। আল্লাহ পাক কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।